उस आकाश की गहराइयों में एक नदी से बह रहे हैं आदियोगी। शून्य सन्नाटे टपकते जा रहे हैं, मौन से सब कह रहे हैं आदियोगी।
নমস্কার বন্ধুরা, সামনে মহাশিবরাত্রি, সেই উপলক্ষে আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে এমন এক শিবলিঙ্গের অথবা শিব মন্দিরের সন্ধান দেব যা মাহাত্ম্য বাংলা ছাড়িয়ে বর্তমানে দেশে বিদেশে ছড়িয়ে গেছে। আজকে আমাদের গন্তব্যস্থল বর্ধমানেশ্বর বা মোটা বাবার মন্দির। আপনারা হয়তো ইতিমধ্যে একটা কল্পনা করেছেন যে মন্দিরটা তো খুব সুউচ্চ খুব সুন্দর হবে, মোটেও কিন্তু না। বাস্তবে একেবারে একটা সাদামাটা মন্দির, দেখে বোঝাই যাবে না যে এর মাহাত্ম্য দেশে বিদেশে ছড়িয়ে আছে। আপনি এটা শুনেও অবাক হবেন যে স্থানীয়রা বলছে যে বা যারাই এই মন্দির নির্মাণের চেষ্টা করেছিল পূর্বে, তারাই কোনো না কোনোভাবে বাধাপ্রাপ্ত হয়েছে, না হলে বাবার স্বপ্নাদেশ পেয়েছে, তিনি এইভাবেই থাকতে চান। তাই মন্দিরের মাহাত্ম্য কিন্তু একেবারেই নেই। নমস্কার বন্ধুরা, Raj travel duniya চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। বর্তমানে যে শিব মন্দির বা শিবলিঙ্গ দর্শনে যাচ্ছি সেটা উচ্চতা প্রায় 6 ফুট আর ওজন 13 টনের বেশি, ব্যাস প্রায় 6 ফুট আর গৌরীপট্টের পরিধি প্রায় 18 ফুটের মতো। এই শিবলিঙ্গটি যখন পাওয়া গেছিল মাটির নিচে, তখন ক্রেনের সাহায্যে তোলা হয়েছিল। অনেকের ধারণা এটা বাংলার সবচেয়ে বড় শিবলিঙ্গ। আপনারা তো ভাবছেন এই শিবলিঙ্গটা কবে থেকে প্রতিষ্ঠিত হয়েছিল। এর পেছনে একটা ইতিহাস বা গল্প জড়িয়ে আছে। 1972 সালে বর্ধমান শহরে আলমগঞ্জ শহর এলাকায় পুকুর খোঁড়ার কাজ চলছিল। শ্রমিকরা যখন শাবল গাইতি দিয়ে মাটি কাটছিল, সেই সময় তারা একটা শব্দ শুনতে পান। সেই শব্দ ছিল কোনো পাত্রের উপর আঘাত করলে যেমন, সেই রকম ঠিক। তারপর তারা সচেতনভাবে মাটি খোঁড়ার কাজ চালিয়ে গেলে উঠে আসে এই বিশাল আকার শিবলিঙ্গটি, যার উচ্চতা 6 ফুটেরও বেশি। দিনটি ছিল 11ই আগস্ট, বাংলার বা 25শে শ্রাবণ। আজও এই 11 আগস্ট তারিখে এই শিবলিঙ্গের পূজা মহা সমারোহে এবং ধুমধামের সঙ্গে পালন করা হয়।
দর্শক বন্ধুরা, এই শিবলিঙ্গ বা শিব মন্দির দেখে আপনাদের আকর্ষণ না করলেও এর মাহাত্ম্য আপনাকে অবশ্যই আকর্ষণ করবে, এটুকু বলতে পারি। ইতিহাসবিদরা বলছেন এই শিবলিঙ্গটি দ্বাদশ শতকের নিদর্শন। অনেকের ধারণা যে বর্ধমানের এই শিবলিঙ্গের পুজো নাকি কনিষ্ক করে গেছিলেন। এই শিবলিঙ্গের নিত্য পূজা হয় দুধ ও গঙ্গা জল দিয়ে। এছাড়াও শিবরাত্রির সময় এবং শ্রাবণ মাসে আবির্ভাব তিথি অনুসারে এখানে বড় মেলাও বসে। তাহলে বন্ধুরা, এবার শিবরাত্রির সময় নাহলে শ্রাবণী মেলার সময় একবার বাবার দর্শন দিতে চলে আসুন এই বর্ধমানেশ্বর মোটা বাবার মন্দিরে। videoটি দেখে যদি ভালো লাগে বা যদি তথ্যমূলক মনে হয় তাহলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
ওম সংকল্পসুক্তায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষমামৃতাৎ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম ওম ঈশান্যং বর্ধনেশ্বর শিবায় নমঃ। ওম দিয়ে দাও, দিয়ে দাও বাবাকে দিয়ে দাও।
এখানে একটা কথা বলে রাখি, এই মোটা বাবা মন্দির বা বর্ধমানেশ্বর মন্দিরে আসলে পুজোর কিন্তু সেরকম খরচার বালাই বা পান্ডাদের কোনো অত্যাচার নেই। পাশেই একটা দোকান দেখতে পাচ্ছেন, যেখান থেকে আপনি 10 টাকার গঙ্গার জল বা দুধ জল নিয়েও কিন্তু মোটা বাবার মাথায় দিতে পারেন বা আপনার পছন্দ মতো ফলমূল কিনেও বাবাকে অর্পণ করতে পারেন। এবার আসি আপনারা কিভাবে মোটা বাবার মন্দিরে আসবেন। বর্ধমান স্টেশন থেকে এই মন্দিরে আসতে হলে বর্ধমান স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে এই মোটা বাবার মন্দিরে সরাসরি আসতে পারেন, অথবা বর্ধমান স্টেশন থেকে টাউন সার্ভিস বাসে চেপে 3 কিলোমিটার দূরে বিবেকানন্দ কলেজ মোড়ে নামতে হবে। সেখান থেকে টোটো করে 2 কিলোমিটার দূরে এই মোটা বাবার মন্দির বা বর্ধমানেশ্বরের মন্দির। জায়গাটির নাম আলমগঞ্জ। দর্শক বন্ধুরা, আশা করি এই videoটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
এইখানটায় সবগুলো জড়ো করে একসঙ্গে আসতে করে দাও।